চোখের পানি ছেড়ে দেয়। নামাজের পরে তারা দুহাত তুলে খোদার দরবারে ফরিয়াদ জানায়। এমন চোখের অশ্রুতে তাদের বুক ভাসতে থাকে, এমন আবেগ মাখা কণ্ঠে তারা ফরিয়াদ শুরু করে দেয়, তাদের চোখের অশ্রুতে তাদের বুক ভেসে যায়, আর তাদের কান্নার ধ্বনিতে যেন খোদার জমিন থেকে আরশ পর্যন্ত থরথর করে কেঁপে ওঠে। হঠাৎ রাতের অন্ধকারে কোন নতুন আগন্তুক যদি মুসলিম সৈনিকদের তাঁবুর পাশে এসে দাঁড়ায়, আর ওই কান্নার আওয়াজ যদি সে শুনতে পায়, নির্ঘাত সে ভুল করবে, মনে করবে এখানে কিছু ফকির আর সন্ন্যাসীর দল থাকে, এখানে যারা থাকে তারা কোনো সৈনিক নয়, পৃথিবীর সঙ্গে এদের কোনো সম্পর্ক নাই, এই পৃথিবীতে কান্নাকাটি করা ছাড়া বুঝি এরা আর কিছুই বুঝে না। এদের সম্পর্কে এই ধারণাই হবে। এদের রাতের কান্নাকাটির আওয়াজ শুনলে এভাবেই তাদের রাতের শেষ প্রহরটা কেটে যায়। পূর্ব দিগন্তে সূর্য উদিত হয়, এরপর যখন যুদ্ধের দামামা বেজে উঠে তখন ওই মুসলমানদের রূপ পরিবর্তন হয়ে যায়। রাতের অন্ধকারে যে সকল মুসলমানদের চোখ দিয়ে অশ্রু গড়িয়ে তাদের বুক ভেসে গিয়েছিল, দিনের আলোতে ওই মুসলমানদের চোখ দিয়ে আর অশ্রু ঝরে না, বরং দিনের আলোতে ওই মুসলমানদের চোখের দিকে তাকালে মনে হয় অশ্রু তো নয়, বরং প্রত্যেকটা মুসলিম সৈনিকের চোখ থেকে যেন জ্বলন্ত বারুদ ঠিকরে ঠিকরে বের হয়। ওই মুসলমান তখন সে তখন তার পরিচয় হয় ভিন্ন কিছু, তখন তার জীবনের স্বপ্ন একটাই থাকে, আল্লাহ এবং আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর রসুল আর আল্লাহর কোরআনের জন্য শাহাদাতের মৃত্যুবরণ করা, নিজের জীবনকে অকাতরে বিলিয়ে দেওয়া, এটাই থাকে ওদের জীবনের সবচেয়ে বড় চাওয়া আর পাওয়া। আমরা এবং আমাদের সৈনিকরা আমরা নিজেদের জীবনকে রক্ষা করবার যতটা চেষ্টা করি, প্রতিটি মুসলিম সৈনিক আল্লাহ এবং তার দ্বীনের জন্য জীবন দিতে তার চেয়ে বেশি ভালোবাসে। হুম রুহবানুল লাইলি ওয়া ফুরসানুন নাহার, হুম রুহবানুল লাইলি ওয়া ফুরসানুন নাহার। সাহাবায়ে কেরামের বৈশিষ্ট্য ছিল এই, তারা রাতের বেলার রুহবান, তারা রাতের বেলার বুজুর্গ, তারা রাতের বেলার তাহাজ্জুদ গুজার, তারা রাতের বেলার জিকির করনে ওয়ালি জামাত, তারা রাতের বেলায় তাসবিহ জপে, তারা রাতের বেলায় আল্লাহ আল্লাহ করে। রাতের বেলায় তাদের হৃদয়ের প্রেমের সম্পর্ক আরশের মালিকের সঙ্গে জুড়ে যায়, রাতের বেলায় তাদের হৃদয়ের সঙ্গে আল্লাহর সম্পর্ক তৈরি হয়, রাতের বেলায় তাদের চোখের অশ্রুতে তাদের বুক ভেসে যায়। এটা হলো মুসলমানদের রাতের চিত্র। আর দিনের বেলার চিত্র ভিন্ন কিছু হয়। দিনের বেলায় মুসলমানরা শুধুমাত্র তসবিহ জপে না, দিনের বেলায় মুসলমান শুধুমাত্র আল্লাহ আল্লাহ জিকিরই করে না, বরং দিনের বেলায় মুসলমানদের রূপ হয় হলো এই, আল্লাহ এবং তার রাসূলের ইজ্জতের হেফাজতের জন্য, আল্লাহর কোরআন এবং আল্লাহর পয়গম্বরের ইজ্জতের হেফাজতের জন্য, আল্লাহর দ্বীনের আদনা আদনা ছোট্ট ছোট্ট একটা বিধানকে হেফাজতের জন্য, আল্লাহর পয়গম্বরের আদনা আদনা সুন্নতকে হেফাজত করবার জন্য, নবীর দুশমনদের হাত থেকে নবীর ছোট্ট একটা আদর্শকে হেফাজত করবার জন্য তারা অকাতরে জীবন বিলিয়ে দিতে সামান্যতম কুণ্ঠাবোধ করে না। এটাই ছিল সাহাবায়ে কেরামের বৈশিষ্ট্য। হে দুনিয়ার মুসলমান, হে দুনিয়ার মুসলমান, কওমি মাদ্রাসার সন্তানেরা, উম্মতে মুসলিমা কিভাবে বিশ্ব জয় করেছিল, কিভাবে দুনিয়াতে রোম আর পারস্যের পরাশক্তি মুসলমানদের পায়ের নিচে পদপিষ্ট হয়েছিল, ইতিহাসগুলো তোমরা পড়ো। কিভাবে তারেক বিন জিয়াদ সেই ইউরোপের স্পেন জয় করেছিল, কিভাবে মুহাম্মদ বিন কাসেম সিন্ধু জয় করেছিল, কিভাবে ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বিন বখতিয়ার খলজি বাংলা জয় করেছিল, কিভাবে শাহজালাল মুজাররদি ইয়ামানি এই সুদূর ইয়ামান থেকে বঙ্গ এলাকায় এসে ইসলামের বিজয়ের কেতন উদ্দিন করেছিলেন। ইতিহাস তোমরা পড়ো। মুসলমানদের জয়ের সূত্র ছিল রুহবানুল লাইলি ওয়া ফুরসানুন নাহার। মুসলমান ছিল তেমন যারা রাতের বেলায় আল্লাহর দরবারে চোখের অশ্রু দিতে কার্পণ্য করে না, যারা রাতের বেলায় চোখের অশ্রু দেয়, দিনের বেলায় আল্লাহর দিনের জন্য শাহাদাতের রক্ত দিতে তাদের কোনো কার্পণ্য হয় না। এই ছিল মুসলমানদের শক্তির মূল উৎস। মোহতারাম হাজিরিন, এভাবেই সারা দুনিয়াব্যাপী ইসলাম বিজয়ের কেতন উড়িয়েছিল। বড় দুঃখ এবং পরিতাপের বিষয় হলো এই, মুসলমানদের শত্রুরা বিভিন্ন কৌশলে ষড়যন্ত্রের মধ্য দিয়ে মুসলমানদের এই দুই শক্তিকে তারা বিভক্ত করে দিয়েছিল। মুসলমানদের এই দুই শক্তিকে ওরা বিভক্ত করে দিল। এক দল তৈরি হলো যারা শুধু চোখের অশ্রু দিতে জানে, যারা শুধু তসবিহ জপতে জানে, যারা শুধু আল্লাহ আল্লাহ জিকির করতে জানে, কিন্তু আল্লাহর দিনের মহাব্বত এবং ভালোবাসায় শাহাদাতের তামান্না তাদের দিলের মধ্যে নাই। আল্লাহর দিনের জন্য বুকের রক্ত দিতে গেলে ওদের হাঁটু কাঁপে। এটা হয়ে গিয়েছিল এক দল। আর আরেক দল হয়ে গেল আল্লাহর দিনের জন্য জীবন দিয়ে দিবে, বুকের রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করে দিবে, কিন্তু শেষ রজনীতে আল্লাহর দরবারে দাঁড়িয়ে চোখের অশ্রুর নজরানা পেশ করবে না। এইভাবে একদল রক্ত দেয়, আরেক দল অস্ত্র দেয়। অস্ত্র আর রক্তের শক্তি যখন মুসলমানদের বিভক্ত হয়ে গেল, তখন থেকে মুসলমানদের উপর লাঞ্ছনা, গঞ্জনা, পরাজয় এবং অপমানের এই চিহ্নটি নেমে আসলো। মোহতারাম হাজিরিন, দৃষ্টান্ত দিতে মনে চায়, যেমন আকাশের ঈগল পাখি উঠতে উঠতে মেঘের রাজ্য জয় করে চলে যায়, সেই আকাশের শূন্যতায় মহাশূন্যে চলে যায়। কিসের উপর ভর করে? দুই ডানার উপর ভর করে। কিন্তু সেই বাজ পাখি আর সেই ঈগল পাখির দুই ডানা যদি তুমি ছিন্ন করে দাও, দুই ডানাকে যদি তুমি বিভক্ত করে দাও, এক ডানা এদিকে আরেক ডানা যদি ওদিকে ছুড়ে দাও, ছিন্ন দুই ডানার উপর ভর করে ঈগল পাখি আকাশে উঠবে তো দূরের কথা, লাঞ্ছনার মৃত্যুবরণ করে শিকার এবং কুকুরের খাদ্যে পরিণত হবে। মোহতারাম হাজরিন, divide and rule, divide and rule ব্রিটিশদের প্রবর্তিত চাণক্য নীতি ছিল মুসলিম শক্তিগুলোকে ভাগ করে দিয়ে একদলকে নিয়ে মুসলমানদের খানকায় বন্দী করেছিল, আরেক দলকে নিয়ে জিহাদের ময়দানে বন্দী করেছিল। খানকার লোকগুলোর সঙ্গে মুজাহিদদের সম্পর্ক ছিল না, মুজাহিদদের সঙ্গে আল্লাহর জিকিরের সম্পর্ক ছিল না। এভাবে উম্মতকে দুই ভাগে ভাগ করে দিয়ে গোটা উম্মতকে ওরা খুবড়ে খুবড়ে খেয়ে ফেলেছিল। যেভাবে হায়নারা যেভাবে বকরি ছাগল খেয়ে যায়, যেভাবে শৃগাল আর কুকুররা সামান্য প্রাণীগুলোকে খেয়ে যায়, এবং এই সাম্রাজ্যবাদী পশ্চিমা শক্তিরা আমাদেরকে বিভক্ত করে দিয়ে এভাবেই আমাকে ছিন্ন ছিন্ন করে খেয়ে ফেলছিল। এই ছিল যখন আমাদের পরিণাম, এই ছিল যখন আমাদের ভাগ্যাকাশের দুর্যোগের ঘন ঘটা, উম্মতে মুসলিমার আকাশ যখন ঘন কালো মেঘে ছেয়ে গেল, তখন আঠারোশো ছেষট্টি সালে হুজ্জাতুল ইসলাম দারুল উলুম দেওবন্দ কায়েম করলেন। আর দারুল উলুম দেওবন্দ কায়েম করলেন একটা স্বপ্ন নিয়ে। কি স্বপ্ন ছিল? তার স্বপ্ন ছিল শুধুমাত্র শিক্ষার ডিগ্রি দেওয়া নয়। দারুল উলুম দেওবন্দ কায়েম হয়েছিল শুধুমাত্র এলের সনদ দেওয়ার জন্য নয়, দারুল উলুম দেওবন্দ কায়েম হয়েছিল শুধুমাত্র দাওয়ার সনদ দেওয়ার জন্য নয়, দারুল উলুম দেওবন্দ কায়েম হয়েছিল শুধুমাত্র মাওলানার পাগড়ি দেওয়ার জন্য নয়। দারুল উলুম দেওবন্দ কায়েম হয়েছিল মুসলমানদের ঘরে ঘরে এমন কিছু সন্তান জন্ম দেওয়ার জন্য, যেই সন্তানদের মধ্যে প্রথম বৈশিষ্ট্য হবে তাআল্লুক মা আল্লাহ, যেই সন্তানদের মধ্যে প্রথম বৈশিষ্ট্য হবে তাআল্লুক মা আল্লাহ, হৃদয়ের সম্পর্ক থাকবে আল্লাহর সঙ্গে, চোখের অশ্রুর নর্দমা ঝরবে শেষ রাতে, তাহাজ্জুদের জায়নামাজে সেজদায় লুটিয়ে পড়বে রাতের অন্ধকারে। আর দিনের বেলায় দুনিয়ার কোন মাখলুকের সামনে চোখের পানি ছাড়বে না, দুনিয়ার কোন মানুষের সামনে ওরা মাথা নত করবে না, মাথা তো নত করবে এক আল্লাহর সামনে। আর আল্লাহর কুদরতের উপর ভরসা করে শেষ রাতে আল্লাহর কাছ থেকে সাহায্য ভিক্ষা মেঙে দিনের আলোতে দিনের সমস্ত।
দুশ্মনদের বিরুদ্ধে, কোরআনের সমস্ত দুশ্মনদের বিরুদ্ধে, আল্লাহর পয়গম্বরের সমস্ত দুশ্মনদের বিরুদ্ধে জান বাজি রেখে তাদের দ্বিতীয় বৈশিষ্ট্য হবে জিহাদ ফি সাবিলিল্লাহ। তারা শাহাদাতের তামান্নায় উদ্বেলিত হয়ে আল্লাহর দ্বীনের জন্য অকাতরে বুকের তাজা রক্ত ঢেলে দিতে তারা প্রস্তুত থাকবে। মোহতারাম হাজরিন, অনেকেই দেওবন্দের পরিচয় জানেন না, অনেকে আবার দেওবন্দের ব্যাপারে, কওমি মাদ্রাসার ব্যাপারে নানা ধরনের উস্কানিমূলক মন্তব্য করেছেন। কথাগুলি কিন্তু আমরা কোনোটাই ভুলে যাই নাই। তারা এদেশে বলেছিল কওমি মাদ্রাসাগুলো জঙ্গিবাদের প্রজনন কেন্দ্র, আমরা তাদের নাম ভুলে যাই নাই। তারা বলেছিল এদেশে কওমি মাদ্রাসা গোটা বাংলার প্রত্যন্ত অঞ্চলে ব্যাঙের ছাতার মতো গজিয়ে।